তুমি লিখতেছ, তুমি ঘুমাচ্ছ, তুমি সাহায্য করতেছ, তুমি আমাকে সাহায্য করতেছ, তুমি ইংরেজি শিখতেছ। You are learning English. তারপরে তুমি আমাকে একটি বই দিচ্ছ। You are giving me a book. You are giving me a book. তারপরে তুমি স্কুলে যাচ্ছ। You are going to. সহজ লাগে না কঠিন লাগে? দেখছো, আমি বাংলা বলেছি আর তুমি ইংলিশ বলেছ। আগে কি পারতে যে এরকম ইংলিশ বলা? আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে তুমি কখন আমার মতো, like how when you will speak fluently like me, like your English teacher, when you will speak in English fluently like your English teacher, কখন তুমি এটা বলতে পারবা আমার মতো? তুমি কখন আমার মতো ইংলিশে উপস্থাপন করতে পারবা? কখন তুমি ইংলিশে দক্ষ হবা? যখন তুমি এগুলা প্রতিনিয়ত প্র্যাকটিস করবা, অনর্গল প্র্যাকটিস করবা, তখন তোমার ফ্লুয়েন্সি চলে আসবে, ইনস্ট্যান্ট ইংলিশে কথা বলতে পারবা। বুঝতে পারছো? তুমি অনেকবার বলতে হবে, প্র্যাকটিস করতে হবে, করতে করতে তোমার ফ্লুয়েন্সি চলে আসবে। Then you can use this sentences in your daily life. তোমার ডেইলি লাইফে তুমি এটি অ্যাপ্লাই করতে পারবে। You will be able to apply it. এখন আমরা কি করব? ইউ শেষ হলে উই দিয়ে করব, ঠিক আছে? উই অর্থ কি? আমরা। যদি বলি আমরা পড়তেছি, বলো না যে আমরা পড়তেছি, আমাকে ডিস্টার্ব করো না। We are reading, don't disturb us, আমাদেরকে ডিস্টার্ব করো না। আমরা লিখতেছি, we are writing, we are writing. আমরা ঘুমাচ্ছি, আমরা সাহায্য করতেছি। এখন আমরা তোমাকে তোমাদেরকে সাহায্য করতেছি, এটার ইংলিশ কি বলো তো? We are helping you অর্থ তুমি এবং তোমরা, তার মানে ইউ বসে যাবে, ঠিক আছে? আর আমরা ইংরেজি শিখতেছি, we are learning English, আমরা ইংরেজি শিখতেছি। তারপরে আমরা একটি গান গাচ্ছি,
We are singing a song.
we are singing a song. আমরা একটি বই দিচ্ছি,
We are giving a
আমরা স্কুলে যাচ্ছি,
We are
বলো না আমরা আমরা স্কুলে যাচ্ছি। আমরা ফুটবল খেলতেছি, we are playing. দেখো পিছনের জন পর্যন্ত বলতে পারে, তার মানে কি তোমরা যদি এভাবে প্র্যাকটিস করতে পারো, পিছনে তাকাবা না, আমি এভাবে বলেছি, তার মানে কি তোমাকে ওইদিকে তাকাই থাকতে হবে? আচ্ছা, পিছনের স্টুডেন্ট যখন বলতে পারবে, that means তুমি বুঝতে পেরেছ। বুঝতে পারলে তুমি কি করতে হবে, এগুলা প্রতিনিয়ত অ্যাপ্লাই করতে হবে, বলতে হবে। এখন উই এর পরে আমরা কি দিয়ে করব? দে। দে অর্থ কি? তারা। এখন যদি বলি তারা ইংরেজি শিখতেছে, তারা ইংরেজি শিখতেছে। তারা আমাকে সাহায্য করতেছে। They are helping. আমাকে হইলে মি আর তোমাকে হইলে ইউ. তারা, তাহলে আমি বলি আবার, তারা আমাকে সাহায্য করতেছে। They are helping me. তারা একটি গান গাইতেছে। They are singing a song. তারা ইংরেজি শিখতেছে। তারা ঘুমাচ্ছে। তারা রাতে ঘুমাচ্ছে। নাইট এটার ভিতরে ঢুকবে না, যত কিছু বসবে সব পিছনে। তারা তাহলে কি হবে? They are sleeping at night. At আমাদের প্রবলেম এই জায়গায়, ওই যেটা আগে শুনিটা আগে বসাই দিই, কিন্তু ইংলিশে এটা পরে বসবে সব সময়। এখন থেকে যতগুলো ওয়ার্ড আমি এটার সাথে যুক্ত করবো এটা পিছনে বসবে। বাক্যটা কোথায় বসবে? পিছনে। আচ্ছা হ্যাঁ, তোমরা পিছনে এক্সটেনশন যুক্ত করে বড় বড় বাক্য তৈরি করতে পারবা। এখন সে বই পড়তেছে, এটার English কি হবে? শির পরে সবসময় কি হবে? ইজ. তাহলে she is reading book.